আজকে আপনাদের দেখাবো Realme 7 Pro power button, volume plus minus button line. Power বাটনের আমরা কানেক্টরের কাছে আসলাম। পাওয়ার বাটন, এই যে এটা পাওয়ার বাটন লাইন, এটা পাওয়ার বাটনের পজিটিভ লাইন, এটা গ্রাউন্ড নেগেটিভ লাইন। আমাদের পাওয়ার বাটন লাইনটি যদি এখান থেকে মিসিং থাকে, আমাদের এখানে একটা রেজিস্টার দেওয়া আছে, রেজিস্টারে এখান থেকে যদি লাইনটা মিসিং থাকে আমরা লাইন এই টিনটি আস্তে করে কাটতে হবে বা তুলতে হবে। আমরা অনেক সময় টিন তাড়াহুড়া করে টেনে হিঁচড়ে তুলি, সেজন্য পরে এই পাশে কম্পার্টমেন্টগুলি ক্ষতিগ্রস্ত হয়, পরে কাজ করার অযোগ্য হয়ে যায়। আমাদের এখান থেকে লাইনটি দেখতে হবে এখানে রিডিং আসে কি না। আমাদের যদি এখানে রিডিং না আসে তাহলে আমরা কি করব, আমাদের পরবর্তী লাইনটি এখানে পাবো। রেজিস্টারের এখানে আছে লাইনটি, যদি আমাদের এখানেও না থাকে লাইনটি তাহলে আমরা এখানে পাবো। আমরা রিডিংটা চেক করব। রিডিং চেক করার পর যদি আমাদের এখানে রিডিং মিসিং থাকে তাহলে আমাদের লাইনটি পাওয়ার আইসি থেকে মিসিং। তারপর আমাদের ভলিউম বাটন, ভলিউম প্লাস এবং মাইনাস বাটন লাইন, আমাদের এটা হচ্ছে ভলিউম আপ, ভলিউম ডাউন, এটা গ্রাউন্ড। আমাদের এই লাইনটি যদি এখান থেকে মিসিং থাকে আমরা কি কি করব, আমরা এখানে আসব। এই যে এখানে ছোট একটি টিন আছে, আমাদের টিনটি কাটতে হবে বা খুব ধীরে সুস্থে টিনটি তুলতে হবে, কারণ এই টিনের পাশে কিন্তু গভর্নমেন্টের এখানে এই যে রেজিস্ট্রেটগুলো দেওয়া আছে। আমাদের এটা হচ্ছে এই ভলিউম আপ বাটনের লাইন। আমরা এখানে যদি রিডিং পাই তাহলে আমরা এখান থেকে জাম্পার করে দেবো। এটা হলো এই হলুদ কালার, এটা হলো ডাউন বাটন লাইন। আমাদের এই দুইটি লাইন যদি এখান থেকে মিসিং থাকে তাহলে আমাদের এই লাইনটি সিপি থেকে মিসিং আপ বাটন, আর ভলিউম ডাউন বাটন লাইনটি এখান থেকে মিসিং, এআইসি থেকে মিসিং হবে। আমাদের লাইনগুলি দেখব।